দেখুন যেভাবে বৈধ যারা চাকরি পেয়েছে তাদের সাথে যেভাবে অন্যায় হয়েছে সরকারের অপদার্থতার জন্য সরকারের নোংরামির জন্য এর ক্ষেত্রে সরকার। দিতে হবে আর পশ্চিমবাংলার আইনসভাতে যেখানে আগামী পাঁচ বছর বা আগামী দিনে পশ্চিমবাংলার নাগরিক কিভাবে ভালো থাকবে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের যোগ্য যেখান থেকে হবে আলোচনা যেখান চাবে সেখানে তারা জানাতে আসছে আমি প্রত্যেকটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষে ছিলাম আছি আগান্ত থাকব তবে একটা কথা শুধু শিক্ষক নয় এর সাথে যারা শিক্ষক শিক্ষক কর্মী যারা তারাও আজকে তৃণমূল তৃণমূল কংগ্রেসে দুর্নীতির তারাও শিকার হলো যারা বৈধপন্থা অবলম্বন করে চাকরি পেল দুর্ভাগ্য তাদেরকেও আজকে বাতিল করা হয়েছে তাদেরকে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা সাম্মানিক দেওয়ার যেটা হয়েছিল কোর্ট দিয়ে কোর্টের মাধ্যমে সেটাকেও স্থগিত রাখতে বাধ্য হয়েছে আজকে বিধানসভায় মাধ্যমে রাজ্যের সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলাম তাকে আবেদন করলাম পশ্চিম বাংলায় ওয়াকফ ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্ত সম্পত্তি পশ্চিম বাংলায় আছে এক লক্ষ তেতাল্লিশ হাজারের উর্ধ্বে সম্পত্তি পশ্চিম আছে যার মধ্যে পঁচিশ হাজারের উদ্ধার সম্পত্তি এখনো বেহাত হয়ে আছে বা অবৈধ দখল মুক্ত করে সম্পত্তিগুলো যাতে ওয়াকা বোর্ডের হাতে তুলে দেওয়া যায় তার ব্যবস্থা করতে এই বলার কারণটা হচ্ছে তাই দু সালের আগে তখন তৃণমূল কংগ্রেস বিরোধী আসনে বসতেন তারা সেই সময় বলেছিলেন মুসলিম সম্প্রদায়কে আশ্বস্ত করেছিলেন প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন যে ক্ষমতায় আসলে ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করব। ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করা তো দূরের কথা ওয়াকাফ সম্পত্তি তৃণমূলের নেতারা লুট করে খাচ্ছে এই অ্যাসেম্বলি হাউসে মন্ত্রী আছে বিভিন্ন জেলার এমএলএ রা আছে বিভিন্ন কর্পোরেশনের কাউন্সিলাররা আছে বিভিন্ন এলাকার নেতারা তৃণমূলের তারা ওয়াকাফ সম্পত্তি লুট করে খাচ্ছে যাতে এইগুলো তাদের হাত থেকে কেড়ে

ঠিক ভাবে নতুন এ বি নামে মুসলমানদের অতটাই উপকার করেছে যতটা উপকার অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে এসে করেছে এই নামে মুসলিমদেরকে সম্পূর্ণরূপে যারা যারা আর্থিকভাবে দুর্বল তাদেরকে আরো ক্রমশ ঠেলে দেওয়া হয়েছে কারণ ওবিসি এতে এতদিন শেরসাবাদী ছিলেন এখন সেটাকে ওবিসি বিতে পাঠানো হয়েছে মানে এটা হটস্প করা হয়েছে আমার মনে হয় কমিশনে যারা ছিলেন মুখ্যমন্ত্রীকে বাইপাস করে বা ভুল বুঝিয়ে এই ধরনের লিস্ট মুখ্যমন্ত্রী한테 তুলে দিয়েছে তার মাধ্যমে অ্যাসেম্বলি যে রিপোর্টটা পেশ করেছে এটা অনেক হসপাঁচ অনেক বিতর্ক আছে যদি এই বিতর্ক না ঠিক হয় তাহলে কিন্তু এর বিরুদ্ধে যারা এই রিজার্ভেশনের মধ্যে পড়ছেন বা যারা রেপ্রাইভ হয়েছে তারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন শুরু করবে সেই আন্দোলনের ভয় পেয়ে হয়তো আজ তিনি বুঝতে পেরেছেন সেই আজকে কিছুটা হলো উপসমিত করার জন্য আজকে তিনি বকলেমে শিকার করে নিলেন যে আমরা এটাকে নিয়ে সংশোধন করব বা এই ধরনের তিনি একটা শব্দ প্রয়োগ করেছিলেন এটা বোঝানো করেছে বাইপাস করেছে পুরো সাহস করে বাবা তার প্রমাণ তো এটাই বললেন আজকে হাউজেতে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী আমাদের সম্মানিয়া চিফ মিনিস্টারটা বললেন এটা কমিশনের ব্যাপার ওরা দেখে নেবে কমিশন যে লিস্ট তৈরি করে ওনার ওনার মাধ্যমে হাউজে প্লেস করলো কমিশন কি ঘুমাই ঘুমিয়ে ঘুমিয়ে তৈরি করেছে নাকি কমিশনের যারা ছিলেন তারা যদি অ্যাভেল না হয় ডিসেল হয় সেই পদে ছিল কেন কমিশনের যারা থেকে এই লিস্ট তৈরি হচ্ছে আগামী দিনে তাদেরকেও ছাড়বো না তাদের কাছে প্রশ্ন করব। যদিও আমি ওবিসি ওবিসি বীর মধ্যে আসেনি আমি জেনারেল ক্যাটাগরিতে আসছি তারপরে বলছি প্রকৃত যারা আর্থসামাজিকভাবে পিছিয়ে যারা এ ক্যাটাগরিতে ছিল তাদেরকে ঠেলে বি ক্যাটাগরিতে পাঠানো হয়েছে বি থেকে এতে আসতে পারে তাতে আমি বিতর্কে আমি জড়াবো না কিন্তু এতে যারা ছিল তারা কি এখন আর্থসামাজিকভাবে তারা লেভেলে পৌঁছে গিয়েছে সে পৌঁছায়নি তার দাদাকে ঠেলে দেওয়া হলো কেন তারা করেছি এটা তাদের কাছ থেকে কিন্তু আগামী দিনে আমরা জবাব নেবো সেটা নেবেন আলোচনা চলছে যে সমস্ত জনগোষ্ঠীর সাথে এগুলো ডেপ্রাইভ হয়েছে তাদের প্রতিনিধির সাথে কথা বলছি আরও বিস্তারিত আমরা জানছি প্রাথমিক পর্যায়ে আমরা বিভিন্ন জায়গায় চিঠি চাপাটি করবো তাদেরকে জানাবো কনসার্ন ডিপার্টমেন্টকে জানাবো রাজ্যের অভিভাবিকা মুখ্যমন্ত্রীকে জানাবো এই এই জায়গায় ডিস্টার্ব হচ্ছে যদি তিনি সেই দপ্তর দায়িত্ব নিয়ে এই সমস্যাগুলোর সমাধান করে নেয় তাহলে আইনি লড়াইয়ে যাওয়ার কোনো প্রশ্ন আসছে না আর যদি তারা যে আমরা যেটা করেছি ঠিক করেছি ভুলটাকেও ঠিকভাবে এস্টাবলিশ করার চেষ্টা করে তখন আইনি লড়াই করতে হবে শেরসাবাদিয়া যারা আছেন আরো যারা জনগোষ্ঠী আছেন যারা যারা ডেভক্রাইব হয়েছে তাদের কথা বলতেই হবে আমার যে বলছে চারশো জন এই সংখ্যাতেও বিতর্ক আছে সেখানে একটা বড় ইনসিডেন্ট ঘটে গিয়েছে স্বাভাবিক ভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে যাবেন তবে যে চাকরি ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে যে ডামাডোল হয়েছে এই দায়